পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শত শত কোটি প্রণাম। সকল দাদা মায়েদের চরণে জানাই আমার রানন্দিত জয়গুরু। আজকের আলোচ্য বিষয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দর্শনে সুবিবাহ ও সুপ্রজনন। ঠাকুর অনুকূলচন্দ্র কেন সুবিবাহের ওপর জোর দিয়েছেন? এই যে পৃথিবীতে আজকে ভালো মানুষ ক্রমশ হারিয়ে যাচ্ছে, ক্রমশ সংখ্যাটা কমে যাচ্ছে, এর কারণ কি? তো এর জন্যই তিনি সুবিবাহের কথা বলেছেন। এই বিবাহটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু সুপ্রজনন সম্ভব নয়, আর সুপ্রজনন না হলে ভালো সন্তান আসাও পসিবল বা সম্ভব হয় না। আজকে আমরা আরও জানব স্বগোত্র বিবাহ করলে কি কি ক্ষতি হতে পারে। শ্রী শ্রী ঠাকুর কেন স্বগোত্র বিবাহ করতে বারণ করলেন? বর্তমানে দেখবেন সুবিবাহ প্রায় বন্ধ হয়ে গিয়েছে। সুবিবাহ ঠাকুরের আদর্শ নীতিরীতি মেনে আর একটাও হচ্ছে না। পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন আধুনিক কবিতার এই লাইনটি জানিয়ে দিচ্ছে আমরা ভালো নেই। পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা ক্রমশই কমছে। কেন এমন হচ্ছে? একথা ভাবার সময় এসেছে। প্রজা কথার অর্থ প্রকৃষ্ট রূপে জাত। প্রজাপতি ঋষি হচ্ছেন বিবাহের মন্ত্রের ঋষি। ভালো মানুষ কমে যাওয়ার অর্থই হচ্ছে প্রকৃষ্টভাবে জাত জাতকের অর্থাৎ প্রজার সংখ্যা হ্রাস পাওয়া। যেহেতু প্রজা সৃষ্টির আদিতে রয়েছে বিবাহ, তাই সুবিবাহ না হলে সুপ্রজননও হবে না, অর্থাৎ ভালো মানুষও জন্মাবে না। আর্য প্রতিমোক্ষ গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর বললেন, মেয়েরা যদি উপযুক্ত পাত্রে পাত্রস্থ না হয়, প্রসূত জাতকের মধ্যে মানসিক দুর্বলতা, মানসিক পঙ্গুতা, বিকার বা উন্মত্ততা, জন্মগত বুদ্ধি ভিত্তির দৈন্য, অপকর্ষ প্রবণতা, অপকর্মণা, বয়োবৃদ্ধতা, উচ্ছল আদিককে আত্মপ্রকাশ করবেই করবে। ওই একই পুস্তকের ষষ্ঠ খণ্ডে অপর এক বাণীতে শ্রী শ্রী ঠাকুর বললেন, সুপ্রজনন যদি প্রত্যাশা করো, বিবাহকে বৈশিষ্ট্য পালি সুসংস্কৃত করে তোলো, সতীত্বকে স্বর্গীয় মর্যাদা সম্পন্ন করে তোলো, পূজার্হ করো তাকে। তো এবার আমাদের জানতে হবে বৈশিষ্ট্য পালি সুসংস্কৃত বিবাহ কোনটি? না, শ্রী শ্রী ঠাকুরের কথায় সেই বিবাহই সুসংস্কৃত বৈশিষ্ট্যপালি বিবাহ, যেখানে বর সব দিক থেকেই বরণীয় অর্থাৎ শ্রেষ্ঠ হয়। এই শ্রেষ্ঠত্ব বর্ণ, বংশ, বিদ্যা ইত্যাদি সকল বিষয়ে। সুবিবাহের ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুর প্রথম জোর দিয়েছেন গোত্রের উপর, তারপর বর্ণ, বংশ, বয়স, বিদ্যা ইত্যাদি পরপর আসবে। বিবাহের ক্ষেত্রে গোত্র বিচার বর্তমান যুগে অনেকের কাছে কুসংস্কার, গোঁড়ামি ইত্যাদি বলে মনে হতে পারে। স্বামী বিবেকানন্দ 1894 সালের 17ই ডিসেম্বর কেমব্রিজের ভাষণে ভারতীয় নারীদের প্রসঙ্গে বলতে গিয়ে ভারতীয় বিবাহ পদ্ধতির উল্লেখ করে তিনি বলেছিলেন, Our laws did not allow marriage within the same clans. Not only may one not marry within his family or even one of his cousins, but one must not marry into the clan of his father or even of his mother. If I leave into the choice of the boy or girl to marry, the boy or the girl will be fascinated with a beautiful face, will being run to the family. Prevention is better than cure. এটি The Complete Works of Swami Vivekananda গ্রন্থ থেকে নেয়া। আমাদের দেশের এর অর্থ হচ্ছে আমাদের দেশের আইন স্বগোত্র বিবাহ অনুমোদন করে না। কেউ নিজ পরিবারের কাউকে তো বিবাহ করতে পারেই না, এমনকি মামাতো, খুড়তুতো, পিসতুতো ইত্যাদি সম্পর্কযুক্তদের মধ্যেও বিবাহ নিষিদ্ধ। পিতার এমনকি মাতার কুলের অন্তর্ভুক্তদের সাথেও বিবাহ চলে না। আমি যদি বিবাহ ব্যাপারটা ছেলে মেয়েদের হাতে ছেড়ে দিই, তাহলে তারা শুধুমাত্র সৌন্দর্য দেখেই মুগ্ধ হবে, এতে পরিবারের ক্ষতি হবে। আরোগ্য করার চাইতে প্রতিরোধ ব্যবস্থা রাখা অনেক ভালো। এবার আমাদের জানতে হবে গোত্র কি। না, পৃথিবীর প্রত্যেকটি জীবেরই গোত্র আছে। এক একটি গোত্র তার কালচার, ক্রিড, ক্যারেক্টার, কন্ডাক্ট বা সংস্কৃতি, বিশ্বাস, চরিত্র, আচরণ বহু যুগ ধরে অধিগত করেছে। ভিন্ন গোত্রের স্ত্রী ও পুরুষের যখন বিধিসম্মত মিলন হয়, তখন উপযুক্ত মিলনেই গোত্র ও বংশের গুণগত বৈশিষ্ট্যগুলি সন্তান সন্ততিদের মধ্যে ডমিন্যান্ট বা প্রধান হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর এইগুলি ফার্স্ট ক্লাস ম্যারেজ বা প্রথম শ্রেণীর বিবাহ বলেছেন। একই গোত্রের পুরুষ ও স্ত্রীর মিলন সকল অবস্থাতেই বর্জনীয়, এটা সুপ্রজননের অন্তরায়। শ্রী শ্রী ঠাকুর তার অনুশ্রুতি গ্রন্থে বাণী দিলেন, সবর্ণে স্বগোত্রে বিয়ে দিসনে কোনোদিনও ভুলে, করবে বংশ জরাজীর্ণ অসংবদ্ধ গুণবহুলে। এবার দেখা যাক গোত্র, বংশ, বর্ণ এই শব্দগুলির প্রকৃত অর্থ কী। নারীর পথে গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর বললেন, গোত্র মানে অ্যাকুইজিশনের সাধনার ধারা, তা ছেলে দিয়েও হতে পারে, শিষ্য দিয়েও হতে পারে। যেমন সংহিতায় আছে সন by birth R son by culture. এইভাবেই এক এক ঋষির রেতজ কৃষ্টিজ সন্ততিরা বংশ পরম্পরায় তাকেই গোত্রকারক ঋষি বলে মেনে আসেন। বর্ণ ও বংশ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের তত্ত্ব হল, বর্ণ মানে ক্লাসেস অফ ইকুইকালচারাল হেরিডিটি, অর্থাৎ তুল্যরূপে উৎকর্ষিত শ্রেণী, যেমন বিপ্র, ক্ষত্রিয় ইত্যাদি। আর বংশ মানে পার্সোনাল হেরিডিটি, অর্থাৎ ব্যক্তিগত বংশানুক্রমিকতা। শ্রী শ্রী ঠাকুর নানা প্রসঙ্গে আরও বললেন, না, বর্ণ জাতি নয় কো, বর্ণভেদ জাতিভেদ নয়, এটা আসলে ডিফারেন্ট ক্লাসেস অফ কালচার, এদের ভিতর কোনোই ডিফারেন্স নেই কো, শুধু অনারেবল ট্রিটমেন্ট ছাড়া। এই স্বগোত্র বিবাহ কেন বর্জনীয়? স্বগোত্র বিবাহ হলে কি কি ক্ষতি হতে পারে? শ্রী শ্রী ঠাকুর কেন স্বগোত্র বিবাহের জন্য বারবার করে মানা করলেন? না, স্বগোত্র বিবাহ হলে ইকুয়াল অ্যান্ড অপোজিট বা তুল্য অথচ বিপরীতধর্মী না হওয়ায় একটা আরেকটাকে ধারণ করতে সমর্থ হয় না। ভবিষ্যৎ প্রজন্ম কখনো উৎকর্ষের দিকে যাবে না। পৃথিবীর বিভিন্ন দেশেও এটা আইন করে নিষিদ্ধ হয়েছে।
এনসাইক্লোপিডিয়া অন ম্যারেজ গ্রন্থে বিবাহ সম্বন্ধে ইংরেজ, জার্মান ও ফরাসি জাতির যে আইন উল্লেখিত আছে তাতে বলা হয়েছে, অল ম্যারেজেস আর ভয়েড বা prohibited between all ascendants and descendants in the direct line and between persons related by marriages in the same line. অর্থাৎ যে সমস্ত জাতক জাতিকাদের পূর্বপুরুষ একই অথবা পূর্বপুরুষদের মধ্যে বৈবাহিক সম্পর্ক ছিল তাদের মধ্যে বিবাহ সম্পূর্ণ নিষিদ্ধ। এবার আসি আমাদের শাস্ত্র কোন বিবাহকে অনুমোদন করে এবং কোন বিবাহকে অনুমোদন করে না। এ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রথম বিবাহ সবর্ণে বা স্বগোত্রে না হওয়ায় শাস্ত্রের বিধান। এরপর তিনি অনুলোম অসমবর্ণ বিবাহের প্রশংসা করেছেন, কিন্তু প্রতিলোম বিবাহকে ভয়ঙ্কর সর্বনাশা বলে বারবার সতর্ক করে দিয়েছেন। উচ্চবর্ণের পুরুষ যখন বিহিতভাবে নিম্নবর্ণের কন্যাকে বিবাহ করে তখন তা অনুলোম বিবাহ, কিন্তু নিম্নবর্ণের পুরুষের সাথে উচ্চবর্ণের কন্যার বিবাহ প্রতিলোম বিবাহ। অনুলোম বিবাহকে কেন সমর্থন করলেন তিনি, আবার প্রতিলোম বিবাহকে বা কেন বর্জন করার কথা তিনি বললেন? এ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর তার নানা প্রসঙ্গে গ্রন্থে বলেছেন, স্পাম বা শুক্রাণুর ইম্পালসি বা প্রেরণা ওভাকে বা নারীর ডিম্বাণুকে ফার্টিলাইজ বা কর্ষণ করে তদনুপাতিক প্রকমে মুক্ত করে তোলে। অনুলোম বিবাহে ওভা থাকে লেস এভোলেটেড, তাই স্পাম তাকে নিয়ন্ত্রণ করে প্রজননে পরিপুষ্ট ও পরিবর্ধিত করতে পারে। প্রতিলোমে এর বিপরীত, তাই ফার্টিলাইজেশনের সময় প্রাকৃতিক নিয়মের ন্যাচারাল ল বিরোধিতা করা হয়। এটা এক ধরনের অত্যাচার। আর তাই জাতক জাতিকা সাম্যহারা বিশ্বাসঘাতক হয় এবং যা কিছু মহৎ এবং সুন্দর তাকে ধ্বংস করা তার প্রকৃতির মধ্যেই থাকে। এই ধরনের বিবাহ সম্পর্কে সতর্ক করে দিয়ে শ্রী শ্রী ঠাকুর অনেক বাণী দিয়েছেন। তিনি আর্য প্রতিমোক্ষ গ্রন্থে বললেন, প্রতিলোম বিবাহ এতই সর্বনাশা, গা ঢাকা দিয়ে আত্মগোপনতা এমনতরই গণদূষক দিগের আবির্ভাব করে তোলে, জৈবিক সংস্কৃতির বিপর্যয়ী সংকর ব্যতিক্রমে। তাই সাবধান, অতি সাবধান, প্রতিলোমকে প্রশ্রয় দিও না কিছুতেই। তিনি আবার বললেন, আবার যদি তোমার প্রজননকে বিকৃত বিক্ষুব্ধ করতে না চাও তবে বিবাহ ব্যাপারে উঁচু ঘর থেকে মেয়ে কিছুতেই নিও না। প্রগতিবাদী এবং উদারপন্থী বলে পরিচিত যারা, তারা শ্রী শ্রী ঠাকুরের বাণীগুলি উপলব্ধি করার চেষ্টা না করে এগুলি তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দেন। আমাদের মুনি ঋষিদের দীর্ঘদিনের সাধনালব্ধ অভিজ্ঞতাগুলি জানারও চেষ্টা করেন না। তবে পাশ্চাত্য জগতে যৌন বিজ্ঞানে যার খ্যাতি বিশাল, সেই হ্যাভলক এলিসেরও সমর্থন ঠাকুরের দিকেই। এলিস লিখলেন, Sometimes a young woman will for a time contemplate marriage with an attractive man of lower social class. Such a union should be strongly discouraged. অর্থাৎ কখনো কখনো কোনো যুবতী তার অপেক্ষা নিম্নবর্ণের কোনো আকর্ষণীয় পুরুষকে বিবাহ করার জন্য উদ্গ্রীব হয়ে উঠতে পারে। এ ধরনের বিবাহকে প্রচণ্ডভাবে নিরুৎসাহিত করা উচিত।
শ্রী শ্রী ঠাকুর এটার প্রকৃত বৈজ্ঞানিক ব্যাখ্যা দিলেন এই বলে যে স্ত্রী বীজাণু যদি পুং বীজাণুর বৈশিষ্ট্যের অনুপূরক সামঞ্জস্য ও সমধর্মী না হয়, বীজকোষের উদ্গমনই হলেও তা বৈশিষ্ট্যকে অনেকখানি ভঙ্গুর করে অপকর্ষ এনে দেয়, অন্তর্নিহিত স্থিতিস্থাপক সংহতি নষ্ট করে দেয়। ফলে কৃতঘ্নী প্রবণতাগুলি ওই বৈধানিক অসঙ্গতির দরুন সক্রিয় হয়ে ওঠে। তার মানেই আদিম বৈশিষ্ট্য যা তাকে নষ্ট করে দেয়, প্রতিলোমে এমনতর সর্বনাশই ঘটে থাকে। আজকাল একটা কথা প্রায়ই শোনা যায়, বিবাহ ব্যাপারটা ব্যক্তিগত পছন্দ অপছন্দ, ভালো লাগা না লাগার ব্যাপার। প্রত্যেকেই বলেন যে এটি যারা বিবাহ করছেন তাদের সারা জীবনের ব্যাপার। অতএব এ ব্যাপারে সিদ্ধান্ত বিবাহে ইচ্ছুক সেই সমস্ত পুরুষ বা নারীরই নেওয়া উচিত। এ ব্যাপারে কোনো ব্যক্তি বা সমাজের কোনো বাধা সৃষ্টি করা উচিত নয়। এ বিষয়ে স্বামী বিবেকানন্দ তার ভারতীয় নারী গ্রন্থে বললেন, যদি প্রত্যেক নরনারীকেই অপর যে কোনো নরনারীর প্রতি বা পত্নীরূপে গ্রহণের স্বাধীনতা দেওয়া যায়, যদি ব্যক্তিগত সুখ, পাশব প্রকৃতির পরিতৃপ্তি সমাজে অবাধে চলতে থাকে, তাহার ফল নিশ্চয়ই অশুভ হইবে। দুষ্ট প্রকৃতি, অসুর স্বভাব সন্তান সমূহের উৎপত্তি হইবে। একদিকে প্রত্যেক দেশে মানুষ ওই সকল পশু প্রকৃতির সন্তান উৎপাদন করিতেছে, অপরদিকে ইহাদিগকে দমন রাখিবার জন্য পুলিশ বাড়াইতেছে। যতদিন তুমি সমাজে বাস করিতেছ, ততদিন তোমার বিবাহের ফল নিশ্চয়ই আমাকে এবং আর সকলকে ভোগ করিতে হয়। সুতরাং তোমার কিরূপ বিবাহ হওয়া উচিত, কিরূপ উচিত নয়, এ বিষয়ে তোমাকে আদেশ করিতে সমাজের অধিকার আছে। সুবিবাহের ক্ষেত্রে কোন কোন জিনিস বিচার্য তা শ্রী শ্রী ঠাকুরের অনুসূত্রী প্রথম খণ্ড বিবাহ অধ্যায় গ্রন্থে পাই। বিয়ে ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথেতেই বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলেই স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এসবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তাই। পারস্পর্যে এইগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই, মরবি না বিষিয়ে। পাশ্চাত্য মনোবৈজ্ঞানিক হ্যাভলক এলিস বৈবাহিক সম্পর্ক স্থাপনের পূর্বে যে জিনিসগুলো বিবেচনা করতে বলেছেন সেগুলি হলো পাত্রপাত্রীর বয়স, স্বাস্থ্য এবং বংশানুক্রমিকতা, স্বাস্থ্য পরীক্ষা করা, বিবাহের জন্য মানসিক প্রস্তুতি, সুপ্রজনন সম্বন্ধে সঠিক জ্ঞান এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হল কম্প্যাটিবিলিটি ফিজিক্যাল অর ফিজিক, শরীর ও মনের একে অপরের পরিপূরক কিনা। শ্রী শ্রী ঠাকুরের বলার সাথে অনেকাংশেই মিলে যায়। হ্যাভলক এলিস সবচাইতে জোর দিয়েছেন কম্প্যাটিবল ম্যারেজ বা যথোপযুক্ত বিবাহকে। শ্রী শ্রী ঠাকুর একবার বলেছিলেন, ম্যারেজে গোলমাল হচ্ছে, কার বউ কে নিয়েছে, তাই সব অ্যাক্টিভিটি থেমে গেছে। ম্যারেজ রিফর্ম হলেই ইন্ডাস্ট্রি আসবে।
তার কথার ব্যাখ্যা করে তিনি বললেন যে পুরুষের বৃত্তিগুলি যে স্ত্রীর আনন্দের ও উৎকর্ষের এবং শাস্ত্রপ্রদ হৃদয়প্রদ ইত্যাদি, সেই তার স্ত্রী। তা না হয়ে উল্টো হলেই বলা যাবে কার বউ কে নিয়েছে। মনোবৃত্তি অনুসারী স্ত্রী পেলে পুরুষের মন সর্বদা আনন্দময় থাকে। এই অ্যামিউজিং মুড বা উৎফুল্ল ভাব তাকে পরিশ্রমী করে তোলে, আর তাই ইন্ডাস্ট্রি ও শিল্প গড়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুরের কথায় ইন্ডো মানে উইদিন আর স্ট্রিওয়ার মানে টু বিল্ড আপ। তাই ইন্ডাস্ট্রি মানে বিল্ডিং আপ ফ্রম উইদিন। যখন প্রিয়জন আমাদের কোনো কাজ করতে বলে, অ্যামিউজিং মুড এসে আমাদেরকে কাজে লাগায়, তেমনি উপযুক্ত স্ত্রী জীবনে যে উদ্বুদ্ধনা দেয় তা দেশের ইন্ডাস্ট্রি বাড়ায়। পরিশেষে শ্রী শ্রী ঠাকুরের সুপ্রজনন ব্যাপারে একটি সতর্ক বাণী দিয়ে শেষ করছি। পরিবার, সমাজ ও রাষ্ট্রের মূল ভিত্তিই হচ্ছে সুপ্রজনন। তাকে অবজ্ঞা করে যাই করো না কেন, তা কিন্তু ব্যর্থতার অট্টহাস্য ছাড়া আর কিছুই নয়। জয় গুরু। এখনো পর্যন্ত যারা জীবন চেতনা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। জয় গুরু।